নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে Class-10-এর ত্রিকোণমিতি অধ্যায়ের একটি অঙ্ক করাবো। তো অঙ্কটা দেখো কি বলা আছে, একটি ত্রিভুজের তিনটি কোণের মান alpha minus beta, alpha, alpha plus beta এবং বৃহত্তম কোণটি ক্ষুদ্রতম কোণের দ্বিগুণ হলে বৃহত্তম কোণের বৃত্তীয় মান নির্ণয় করো। এখানে তিনটা কোণ কি দেওয়া আছে, আলফা মাইনাস বিটা, আলফা এবং আলফা প্লাস বিটা। যেহেতু এই যে তিনটা এরা ত্রিভুজের কোণ, সেই কারণে কিন্তু প্রত্যেকটাই শূন্য অপেক্ষা বড় হবে, অর্থাৎ ধনাত্মক হবে। তো এখানে দেখো সবথেকে ছোট কোণ কিন্তু আলফা মাইনাস বিটা হচ্ছে ক্ষুদ্রতম কোণ, আর বৃহত্তম কোণ হচ্ছে আলফা প্লাস বিটা। এখানে একটা শর্ত দেওয়া আছে, বৃহত্তম কোণটি ক্ষুদ্রতম কোণের দ্বিগুণ, অর্থাৎ বৃহত্তম কোণ মানে আলফা প্লাস বিটা সমান হবে 2 ইন্টু আলফা মাইনাস বিটা। আর একটা জিনিস মাথায় রাখতে হবে, আমরা সর্বদা জানি যে একটা ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি কত হয়, 180 ডিগ্রি, সেটা মাথায় রাখতে হবে। এবং বৃহত্তম কোণ বলতে আমাকে আলফা প্লাস বিটার মানটা বের করতে হবে এবং সেটা বের করতে হবে বৃত্তীয় মান, অর্থাৎ পাই দিয়ে বের করতে হবে। তোমরা জানো যে কোণ পরিমাপের পদ্ধতি কি কি আছে, ষষ্ঠিক পদ্ধতি আছে, রেডিয়ান বা বৃত্তীয় পদ্ধতি আছে। ষষ্ঠিক পদ্ধতিতে আমরা ডিগ্রি ব্যবহার করি, আর যখন আমরা রেডিয়ানে চলে যাই, বৃত্তীয় পদ্ধতি চলে যাই, তখন কিন্তু ওটা পাই দিয়ে আসে। তো চলো কি কি লাগছে সেটা আগে বলে দিই, কি কি লাগছে আমার অঙ্কটা করতে। যে ত্রিভুজে তিনটি কোণের সমষ্টি 180 ডিগ্রি, এইটা আমার লাগছে। তোমরা কিন্তু এই অঙ্কটা করার সময় একবারে ষষ্ঠিক পদ্ধতি না করে তোমরা কিন্তু রেডিয়ানেও আনতে পারো, অর্থাৎ 180 ডিগ্রি না লিখে তোমরা পাই রেডিয়ান অর্থাৎ পাই সি এইটা ব্যবহার করে করতে পারো, তাহলে কিন্তু ষষ্ঠিক থেকে আর বৃত্তীয় পদ্ধতিতে যেতে হবে না। আমি তোমাদের দুটো প্রসেসই দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি এই ষষ্ঠিক পদ্ধতিতে করছি। ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি 180 ডিগ্রি, যদি আমরা ডিগ্রিতে করি তাহলে কি হবে, ডিগ্রি থেকে তো আমাকে রেডিয়ানে নিয়ে আসতে হবে। তো ডিগ্রি থেকে রেডিয়ানে করতে গেলে কি হবে, কোণকে একটা কোণ যদি থিটা ডিগ্রি থাকে বা ধরো আলফা প্লাস বিটা আছে, এটা ডিগ্রিতে আছে, যদি ডিগ্রিতে থাকে তাহলে কি করতে হবে, alpha plus beta into pi by 180, এইটা করলে কিন্তু আমাদের সি লিখতে পারো রেডিয়ান, এটা করলে আমাদের একবারে বৃত্তীয় মানটা বেরিয়ে আসবে। তো চলো শুরু করি।
প্রথমে আমি ডিগ্রিতে করে দেখাচ্ছি। তো প্রশ্নানুযায়ী কি হবে, তিনটা কোণের সমষ্টি 180 ডিগ্রি করে দিচ্ছি, অর্থাৎ alpha minus beta plus alpha plus alpha plus beta সমান 180 ডিগ্রি। তাহলে দেখো এখানে beta minus beta plus beta কেটে গেল, বা 3 আলফা সমান 180 ডিগ্রি, বা আলফা সমান 180 ডিগ্রি বাই 3, 60 ডিগ্রি। আলফার মান পেয়ে গেলাম। আরেকটা জিনিস কি দেওয়া আছে যে বৃহত্তম কোণটি ক্ষুদ্রতম কোণের দ্বিগুণ। বৃহত্তম কোণ বলতে আলফা প্লাস বিটা সমান 2 ইন্টু আলফা মাইনাস বিটা। এখানে কিন্তু আলফার মানটা বসিয়ে দিচ্ছি, 60 ডিগ্রি প্লাস বিটা সমান এখানে হবে 2 ইন্টু 60 ডিগ্রি মাইনাস বিটা, বা 60 ডিগ্রি প্লাস বিটা সমান গুণ করে দিচ্ছি 60 দুগুণে 120 ডিগ্রি মাইনাস 2 বিটা, বা বিটাটা 2 বিটাকে বাম দিকে নিয়ে আসবো, বিটা প্লাস 2 বিটা সমান 120 ডিগ্রি মাইনাস 60 ডিগ্রি, বা 3 বিটা সমান 60 ডিগ্রি, বা বিটা সমান 60 ডিগ্রি বাই 3, 20 ডিগ্রি। অতএব আমরা বিটার মান পেয়ে গেলাম। তাহলে বৃহত্তম কোণটা কত হবে? অতএব বৃহত্তম কোণ সমান হচ্ছে আলফা প্লাস বিটা। আলফা বের করে রেখেছি 60 ডিগ্রি প্লাস 20 ডিগ্রি অর্থাৎ 80 ডিগ্রি। এটা কিন্তু রেডিয়ানে বের করতে বলেছে, বৃত্তীয় মান। তো এটাকে কি করব, এই যে বললাম যেটা আমার জানার দরকার, এইটাকে পাই বাই 180 দিয়ে গুণ করব। তাহলে ইন্টু পাই বাই 180, তাহলে কিন্তু এটা সি হয়ে যাবে, রেডিয়ান হয়ে যাবে। 0 আর 0 কেটে গেল, এখানে 2 দিয়ে কেটে দিলাম 9, 2 দিয়ে 4, তাহলে আমরা পাচ্ছি 4 পাই বাই 9 রেডিয়ান। এটা কিন্তু যদি তোমরা ষষ্ঠিক পদ্ধতিতে করো, আর যদি সরাসরি তোমরা বৃত্তীয় পদ্ধতিতে করতে চাও তাহলে কিন্তু এটা পাই দিয়ে শুরু করতে হবে। সেক্ষেত্রে কি হবে, প্রশ্নানুযায়ী alpha minus beta plus alpha plus alpha plus beta সমান পাই, বা মাইনাস বিটা প্লাস বিটা কেটে গেল, 3 আলফা সমান পাই, বা আলফা সমান পাই বাই 3 বের করে রেখে দিলাম। এবং দ্বিতীয় প্রশ্নানুযায়ী কী হবে, আলফা প্লাস বিটা মানে বৃহত্তম কোণ সমান 2 ইন্টু আলফা মাইনাস বিটা, ক্ষুদ্রতম কোণের দ্বিগুণ, আলফা প্লাস বিটা সমান 2 আলফা মাইনাস 2 বিটা, বা বিটাটাকে বাম দিকে নিয়ে আসছি, বিটা প্লাস টু বিটা সমান টু আলফা মাইনাস আলফা, বা এখানে পাচ্ছি আমরা থ্রি বিটা সমান আলফা, বা থ্রি বিটা সমান, এবার আলফার মানটা বসিয়ে দিচ্ছি পাই বাই থ্রি, অতএব বিটা সমান পাই বাই, এই থ্রিটা নিচে চলে আসবে, তিন তিরিকে নয় হয়ে যাবে, পাই বাই নাইন। অতএব বৃহত্তম কোণ সমান হবে আলফা প্লাস বিটা। আলফার মান বসিয়ে দিচ্ছি, পাই বাই থ্রি পেয়েছিলাম আলফার মান, দেখে নাও পাই বাই থ্রি প্লাস bitter মান পাই বাই নাইন। লসাগু করলে দেখো কত হচ্ছে, 9 হচ্ছে, 3 দিয়ে 9কে ভাগ করছি, 3 3 তিরিকে 9, অর্থাৎ থ্রি।